আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের সাথে একটা নতুন মাইনিং বট হচ্ছে যে পরিচয় করে দিতে আসলাম। তো এর আগে একটা দিছিলাম ইয়েস কয়েন নামে, তো আজকে হচ্ছে আরেকটা দিচ্ছি, এটা হচ্ছে যে hamster kombat. তো <clears throat> এটাতে কিভাবে কাজ করবেন এটার বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। তো ফার্স্টে দেখাচ্ছি এটা কাজ কীভাবে করে। এটাও সেম, এই জাস্ট শুধু এখানে আপনাদের ক্লিক করতে হবে। আগেরটা দিছিলাম যে স্লাইড করতে হয় এরকম টাইপের, আর এটাতে জাস্ট শুধু ক্লিক করতে হবে। আমি দেখেন স্ক্রিনের উপর শুধু ক্লিক করতেছি, আর নিচে দেখেন কয়েন হচ্ছে আমার কালেক্ট হচ্ছে না। উপরেও দেখেন আমার যে 20 মিলিয়ন পর্যন্ত প্রায় হচ্ছে কয়েন আছে, এখানে কিন্তু কয়েন অ্যাড হচ্ছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত কাজ। আর এখানে কিছু সামান্য টাস্ক আছে, যেমন এই যে আমি আর্নে যদি যাই, এখানে দেখেন এই যে সিম্পল টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে কিছু হচ্ছে প্রথম দিকে রিওয়ার্ডস দিবে। আর প্রতিদিন আপনি হচ্ছে যে প্রায় 5 মিলিয়নের মতো কয়েন পাবেন এই যে এখান থেকে। এটা কিভাবে পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব। তো আমি হচ্ছে যে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই, প্রথম থেকে একদম নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি দেখাই। তো আমি আমাদের লিঙ্কটা নিই আগে। তো এটা হচ্ছে লিঙ্ক মূলত। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পাবেন, বা তারপর অসুবিধা হলে আমাকে ইনবক্সে দিয়ে আমি লিঙ্কটা দিয়ে দিব, ইনবক্সে নক দিলে। তো এই লিঙ্কটা ফার্স্টে ক্রমে যাবেন, ঠিক আছে। ক্রমে যায় এখানে আগে পেস্ট করবেন। ক্রমে আমরা আসলাম, আসার পরে এটা পেস্ট করলাম, পেস্ট করে এটা হচ্ছে আমরা এন্টার করলাম। করার পরে এবার দেখেন আমি যেই অ্যাকাউন্ট খোলা নাই আমার, আমি সেই অ্যাকাউন্টটা একটু ওপেন করি। ধরেন এই টেলিগ্রামটা, এটা দিয়ে আমার হচ্ছে যে এই হ্যামস্টার এটা হচ্ছে খোলা নাই, ঠিক আছে। আমি এখন এই লিঙ্কটা আসার পরে ওপেন হওয়ার পরে এখানে আমি সেন্ড মেসেজে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমার যেহেতু ডুয়েল করা আছে, আমি এই টেলিগ্রামটা ওপেন করি। এখান থেকে দেখেন অটোমেটিক এই যে স্টার্ট বাটন চলে আসছে, ঠিক আছে। অনেকটা ইয়েস কয়েনের মতোই দেখেন। এখানে স্টার্টে আমি ক্লিক দিলাম, এখন ওপেন হবে। আমি এখন থেকে মাইনিংয়ের যে অ্যাপসগুলো শেয়ার করবো প্রত্যেকটা মোটামুটি কাজ একই রকমই হবে, একটু 19-20, বাট ঘুরে ফিরে কাজটা একই। আচ্ছা, এখানে ওপেন হইতে যে আবার কেটে গেছে। আমি এখানে দেখেন যে উপরে হ্যামস্টার নামে যে কম্বাটটা চলে আসছে উপরে একদম প্রথমে দেখেন, এরকমটা সমস্যা হলে এই যে নিচে দেখেন কর্নারে প্লে নামে অপশন আছে না, এই প্লেতে ক্লিক দিবেন। এই যে স্টার্টে করলাম, এখন একটু লোড নিবে, এই যে লোড নিচ্ছে, এটা একটু লোডিং নিয়ে তারপরে আপনাদের ইন্টারফেসটা চলে আসবে। আমি দেখাই কেমন আসবে। আচ্ছা, এই যে এরকমটা আসছে, এরকমটা আসলে আপনারা এই যে এখানে নিচে এই অ্যারোতে ক্লিক দিবেন, ডানে যাবেন, আরেকবার যাবেন, আরেকবার যাবেন, এবার হচ্ছে প্লেতে ক্লিক দিবেন, ঠিক আছে। প্লেতে ক্লিক দিলাম, এখানে বলছে কি সেভ the hamster. আচ্ছা, এখানে একটা ক্লিক দিতে হবে আর কি, ঠিক আছে। ক্লিক দিলে দেখেন আপনারা ভিতরে এন্টার করে গেছেন। এখন এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে উপরে দেখেন এই যে চুজ এক্সচেঞ্জার লেখা আছে না, চয়েস আর কি, তো এখানে একটা ক্লিক দিবেন, দিয়ে এখান থেকে যে কোনো একটা এক্সচেঞ্জার আপনারা সিলেক্ট করতে পারেন। আমি ধরেন বাইন্যান্সটাই সিলেক্ট করলাম, এটা কোনো বিষয় না, আমি এখান থেকে দিয়ে ওকে করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে কি, এখানে আপনি ক্লিক করলে এই যে আপনার কয়েনগুলো কিন্তু কালেক্ট হচ্ছে, তাই না? কিন্তু কয়টা কয়েন আছে আপনার 120টা 23টা এরকম কয়েন পাবেন প্রথমে, বাট কয়েনটা আপনার বাড়াইতে তো হবে, কারণ এই 100টা কয়েন দিয়ে কিছুই হবে না।
তো যাই হোক, আমরা হচ্ছে যে কী করব, আমরা হচ্ছে যে আর্নে যাবো, নিচে দেখেন এই যে আর্নে গেলাম। এখানে আসার পরে ডেলি রিওয়ার্ডস আছে না, এখানে প্রত্যেক দিন আপনাকে কিছু রিওয়ার্ডস দেবে। এখানে আসলাম যে ক্লেম অপশন পাবেন, এখান থেকে ক্লেম করলাম। আচ্ছা, ক্লেম হলো। এরপরে আজকের দিনের জন্য শেষ। আবার সেকেন্ড ডেতে গেলে 1K পাবো, তারপরে 2.5, এভাবে আস্তে আস্তে বাড়বে। প্রতিদিন এখানে ঢুকে জাস্ট ক্লেম করবেন। এটা একটা গেল। আর নিচে দেখেন কিছু টাস্ক আছে, ধরেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, ইউটিউব চ্যানেলে বা টুইটারে, এগুলো আমরা একটা একটা করে একটু ফিনিশ করি, কেমনে করি দেখাই আপনাকে। এখানে ফার্স্টে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, তো এখানে জয়েনে ক্লিক দিব। জয়েনে ক্লিক দেওয়ার পরে টেলিগ্রামে নিয়ে আসলে এখানে জয়েন করবো। জয়েন করার পর এখানে চেক দিলাম। চেক দেওয়ার পরে হচ্ছে এখানে আমাদের এই দেখেন রিওয়ার্ডস কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো টেলিগ্রামের বিষয়ে যেগুলো থাকবে টাস্ক, ওগুলো অবশ্যই কমপ্লিট করবেন, জয়েন করা বা যেটাই বলুক করবেন। এখানে দেখেন ক্রস চিহ্নতে একটা ক্লিক দিই। আচ্ছা, এরপরে কি বলছে ইউটিউবে। আচ্ছা, ইউটিউবে গেলাম, এখানে ইউটিউবে জয়েন করতে বলছে। আচ্ছা, জয়েনে গেলাম। ইউটিউবে যখন লোড হবে না, এ লোড হওয়ার পরে আপনারা ব্যাক দিবেন, এখানে কিছু করতে হবে না, ব্যাক করবেন। আসার পরে আচ্ছা, এখানে চেকিংয়ের অপশনটা আসে না, হয়তো আরেকবার যেতে হবে, দেখি যাই। এখানে হয়তো সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। আচ্ছা, সাবস্ক্রাইব করলাম, ব্যাক করি। এবারও আসে নাই। এটা মাঝে মধ্যে একটু সমস্যা করে, আপনারা ট্রাই করবেন। মেবি এখানে লেখা থাকে কী কী করতে হয়। তো আমাদের ভিডিওটা লং হয়ে যাবে, আমি অত কিছু দেখালাম না, বাট এখানে ইউটিউবে কিছু একটা করতে হবে, লিস্টিং এখানে কি বলছে। আচ্ছা যাই হোক, আপনারা এটা করে আসলে এখানে এসে চেকিং দিবেন, এটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, আমি এটা দেখালাম না, পরবর্তীগুলো দেখাই, এটা নিয়ে পরবর্তীতে আমি বুঝাই দেবো না, যদি সমস্যা হয় আমাকে ইনবক্স করেন। আচ্ছা, এরপরে গেলাম হচ্ছে এক্স মানে হচ্ছে টুইটার। তো এটাতে আমরা জয়েনে ক্লিক দিই, দেখি এটা হচ্ছে আমাদের টুইটারে নিয়ে যাবে। টুইটারে লোডিং হচ্ছে, দেখি এরকমটা আমার একটু নেটের ইস্যু হচ্ছে, তাই জন্য আটকে আসছে। আমি ব্যাক করি। আচ্ছা, ব্যাক করছি, দেখেন আমার অলরেডি চেক দেখাচ্ছে, চেক মানে কমপ্লিট হয়ে গেছে আপনার, এই জন্য চেক করতে বলতেছে। চেক করলাম, দেখেন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। রিওয়ার্ডস করলে কিন্তু আমার অ্যাড হচ্ছে। আচ্ছা, এরপরে বলছে চুজ your exchange, তাই না, এক্সচেঞ্জার আর কি। আমরা কিন্তু ফার্স্টেই এক্সচেঞ্জার একটা চুজ করছি, তো আমি জাস্ট চুজে ক্লিক করি, চয়েসে এই যে বাইন্যান্স কিন্তু করলাম না, আপনারা এখান থেকে এসেও করতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক করবো, যেহেতু করে ফেলছি অলরেডি। আমি আর্নে যাই একবার, কোথায় গেল যে চুজ এক্সচেঞ্জ, এখানে এসে চেক দিব, জাস্ট চেকে দিলে এটা ক্লেম করে ফেলবে, দেখেন অটোমেটিক ক্লেম হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এখানে নিচেটা আছে তিনজনকে ইনভাইট করতে হবে, তাহলে এটা ক্লেম করতে পারবেন। তিনজনকে ইনভাইট করার পরে তারপরে চেকে দিলে এটা ক্লেম হবে। যেহেতু আমার এটা থেকে মানে এই আইডি থেকে তিনজনকে কোনো রেফার করা নাই, তো এটা ক্লেম হবে না। আর ইউটিউবের এটা আমি দেখি আরেকবার চেষ্টা করি, জয়েনে দেখি। এটা আমি একবার দুপুর দিকে ট্রাই করছিলাম, হয়ে গেছিলো অটোমেটিক, জাস্ট ঢোকার পরে ব্যাক করছি, হয়ে গেছে। এখন কেন জানি না হচ্ছে না, হয়তো বা নেটের ইস্যু। আচ্ছা যাই হোক, এটা বাদ দেন, সমস্যা নাই। আচ্ছা, এরপর আমরা কি করব, এখান থেকে প্রতিদিন এখানে আসে শুধু ডেলি রিওয়ার্ডসটা এখান থেকে ক্লেম করবেন। আর বাদবাকি যেটা কাজ সেটা হচ্ছে যে মাইনে আসবেন। এখানে মাইনে আসার পরে আপনি দেখেন কয়েন এখন কত হয়েছে, 15,000। নতুন অ্যাকাউন্ট হলে প্রথমে আপনার এতগুলো কয়েন থাকবে। তো এখন এখানে এই যে ডান সাইডে দেখেন, এখানে প্রফিট পার আওয়ার যেটা আছে, এটা মানে আপনার অটোমেটিক মাইনিং হবে। মানে মাইনিং আপনি যখন এখান থেকে বের হয়ে যাবেন টেলিগ্রাম থেকে, আপনার পার আওয়ারে কতগুলো করে কয়েন এখানে অ্যাড হবে সেটা আর কি। তো আপনি এখানে কত আছে, 0 থাকবে। তো আমাদের এটা বাড়াইতে হবে। বাড়াবো কীভাবে, এই যে এখানে যে দেখেন মাইনে আসলাম না আমরা, ফার্স্টে এরকম থাকবে। এখানে আপনারা ক্লিক করলে আমি যদি একটু উপরে উঠাই, দেখেন যে এই সাইডে 1500 মতো কয়েন দিছে এখানে। এখান থেকে আমরা ট্যাপ ট্যাপ করলে আস্তে আস্তে কয়েন কমবে, কয়েন কমার পরে হচ্ছে যে এই আবার ফুল হবে আর কি আস্তে আস্তে। তো আমরা এখানে বুস্টে আসবো, বুস্টে আসলাম, এখানে বুস্টে ক্লিক করার পরে এই যে এই মাল্টি ট্যাপ এটা একটু লেভেল 2 করে নেব। আচ্ছা লেভেল 2 করলাম, তাহলে আমরা একটা করে ক্লিক করলে, সরি লেভেল 2 না 3 করলাম, আগেরটা লেভেল 2 ছিল, এখন একটা করে ট্যাপ করলে 3টা করে কয়েন হচ্ছে যে আমাদের এখানে অ্যাড হবে, মানে তাড়াতাড়ি কয়েনগুলো ক্লেম করতে পারবেন। আবার বুস্টে গেলাম, যে এবার লেভেল 4 করবো, এবার লেভেল 4 করে দিই। এবার আমরা ট্যাপ করলে দেখেন 4টা করে কয়েন হচ্ছে এখানে অ্যাড হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা একটু স্ক্রল করি, বুস্টে গেলাম, এরপরে যে এনার্জি লিমিট এটা একটু আমরা একটু ইনক্রিজ করবো, লেভেল 2 করলাম। তাহলে হবে কি, যেখানে দেখেন 1500 ছিল না, এখন 2000 হচ্ছে এখানে আপনি জমা হবে, মানে আপনি যখন অফলাইনে যাবেন আপনি এখানে 2000-এর মতো জমা হয়ে থাকবে। আবার বুস্টে গেলাম, এটা আরেকটু বাড়াই দিতে হবে। আচ্ছা যাই হোক, আমাদের কাছে বেশি কয়েন নাই, আমরা হচ্ছে এক্সচেঞ্জে যাই একটু, এক্সচেঞ্জে আসলাম, মাইনে যাব। মাইনে আসার পরে এই যে এখানে একটা দেখতেছেন না, এই যে 5 মিলিয়ন, এটা প্রত্যেক দিন আপনি পাবেন, প্রতিদিন 24 ঘন্টা পর পর এই 5 মিলিয়নের একটা রিওয়ার্ডস আপনি পাবেন। এটা নেওয়ার জন্য আপনাকে নিচে দেখেন হোয়াট চিহ্ন দেওয়া আছে না, প্রশ্নবোধক চিহ্ন, এই তিনটা ঘর হচ্ছে ফিল আপ করতে হবে। আপনি এটা কীভাবে করবেন আমি একটু দেখাই দিই। মানে এখানে তিনটা কার্ড হচ্ছে বসাইতে হবে, তিনটা কার্ড যদি ম্যাচ করে তাহলে আপনাকে এই 5 মিলিয়ন রিওয়ার্ডসটা দিবে। এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে লেখা আছে যে আপনার হচ্ছে কার্ডগুলো মিলায়, তাহলে হচ্ছে তিনটা কার্ড একসাথে কম্বো হলে এরপরে আপনাকে হচ্ছে 5 মিলিয়ন কয়েনটা দিবে। তো এখন আমি এই কম্বোটা প্রত্যেক দিন আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন যে প্রতিদিনের কম্বোটা কী থাকবে, আমি বলে দেবো। সেই কম্বোটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, আপনারা 5 মিলিয়ন প্লাস হচ্ছে যে এখানে কয়েনটা পাবেন। তো আজকেরটা আমি দেখাই বা কীভাবে করবেন আমি একটু দেখাই দিই, ঠিক আছে। তো আজকেরটা যেটা সেটা আমি টেলিগ্রামে নিয়ে রাখছিলাম, আমি যদি দেখাই যে এটা, সরি এই টেলিগ্রামে যাই, এই যে এটা, ঠিক আছে, আজকের জন্য এটা। তো এখানে কি লেখা আছে, প্রথমটা হচ্ছে পার্টনারশিপ প্রোগ্রাম। তো এখন যদি আমি যাই এখানে এই মাইনের ভিতরে আসলে দেখেন এখানে কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে মার্কেট, এই যে উপরে এখানে দেখেন মার্কেট, আরেকটা হচ্ছে যে টিমে গেলাম, এখানে আরও কিছু দেখতে পাচ্ছি আমরা। তারপরে এখানে লিগালে গেলাম, আরও কিছু দেখতে পাচ্ছি, তাই না। তারপরে স্পেশালে গেলাম, এখানে আরও কিছু কার্ড আছে, তারপরে মাই কার্ড আছে, নিউ কার্ড আছে, তারপরে মিশন অপরচুনিটিস এখানে আছে। তো এগুলো হচ্ছে সব কার্ড। এখান থেকে যে কোনো তিনটা কার্ড হচ্ছে আমাদের সিলেক্ট করতে হবে যেটা ম্যাচ করবে। এখন কোন তিনটা কার্ড সেটা আমি প্রতিদিন বলে দেবো। তা আজকের কার্ডটা কি, আমি এখন প্রথম কার্ডটা দেখে আসি। এখানে গেছে পার্টনারশিপ প্রোগ্রাম, তাই না? তো এর ভিতরে কিন্তু কারও একটা আছে, দেখেন এই যে কার আছে, আরেকটা হচ্ছে কি যে এটা Web3 academy launch, তাই না? তো আমাদের এই যে কার্ডটা কিন্তু এখানে আছে, যে নিউ কার্ড। আমি কোথা থেকে আসলাম আরেকবার দেখা দিই, যে মাইনে আসলাম, আসার পরে এখান থেকে স্পেশালে গেছিলাম, স্পেশাল আসলাম, এই যে নিউ কার্ড। এটা এক এক সময় এক এক জায়গায় থাকবে, এক একটা জিনিস প্রতিদিন একটা এক জায়গায় থাকবে না। এখানে কি বলছে, কার্ডটা নিতে হবে। এখন কার্ডটা নিতে হলে এখানে নিচে লেখা আছে 1 মিলিয়ন, মানে 1 মিলিয়ন কয়েন দিলে আপনি এটা নিতে পারবেন বা জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো আমার এখানে কি ব্যালেন্সটা নাই, কেননা এটা নতুন অ্যাকাউন্ট, উপরে দেখেন মাত্র 7000 কয়েন আছে, তো আমি এটা নিতে পারবো না। তো আমি এটা কীভাবে ক্লেম করবেন, আমি এটা আমার আরেকটা অ্যাকাউন্ট থেকে যে আপনাদেরকে একটু দেখা দিই, তাহলে বুঝতে পারবেন। আজকের জন্য মানে প্রথম অ্যাকাউন্ট খুললে এটা যেহেতু 1 মিলিয়ন লাগতেছে, তা আপনারা নিতে পারবেন না হয়তোবা, কিন্তু কালকে ধরেন আরেকটা কোড আসতে পারে, মানে আরেকটা কম্বো আসতে পারে, সেটার প্রাইসটা কমও থাকতে পারে, তখন আপনারা নিতে পারবেন। তা আমি একটু দেখাই আপনাদের। ধরেন আমি এটা থেকে যদি ঢুকি, এটা থেকে ঢুকি আমি দেখাই।
একটু লোডিং নেবে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, বাট বুঝাতে গেলে একটু লং হবে, আপনারা একটু ভিডিওটা ফুল দেখেন তাহলে ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তো এখানে যদি আমরা ঢুকি, আচ্ছা এটা দেখেন, এই যে আমি বাইন্যান্সের যে সিলেক্ট করে রাখছিলাম, আমার দেখেন পার প্রফিট আওয়ার দেখেনটা, এটা হচ্ছে যে 36K, মানে আমি যদি অফলাইনে যাই 36K হচ্ছে অটোমেটিক ক্লেম হয়ে যাবে পার আওয়ারে। তো আমার এই যে কিছুক্ষণ অফলাইনে ছিলাম, তো 5K মতো অলরেডি মনে করেন যে আমার ক্লেম হয়ে গেছে। আমি এটা thank you দিলে এটা আমার কিন্তু অ্যাড হয়ে গেল, তাই না? এখানে আমার 20 মিলিয়নের মতো আছে। তো আমি এখান থেকে আপনাদেরকে ওইটা একটু করে দেখাই। মাইনে গেলাম, যাওয়ার পরে যে স্পেশালে গেলাম, যাওয়ার পরে এখান থেকে নিউ কার্ডে গেলে এই দেখেন, এই যে এই কার্ডটা আমি 1 মিলিয়ন কয়েন আমার এখানে আছে। এখানে কি বলছে, জয়েন করতে বলছে। আচ্ছা ফার্স্টে হচ্ছে জয়েনে যাব। এখানে যেহেতু আমি এটাতে জয়েন করে আছি, দেখেন 19 মিলিয়ন মেম্বার এটাতে জয়েন করছে, তার মানে কতটা স্ট্রং প্রজেক্ট এটা বোঝেন। তো এটা কেউ মিস করেন না, অবশ্যই এটাতে কাজ করবেন, ঠিক আছে। আচ্ছা ব্যাক করি, এরপরে দেখেন গো হেড দিলাম, দেওয়ার পরে এ দেখেন এটা নিয়ে নিছে, ঠিক আছে। তার মানে আমাদের ডেইলি কম্বোর ভিতরে একটা কার্ড আমাদের সঠিক হয়েছে। তারপরে কি বলছে, আমি আরেকটা যদি এই দেখাই, আমাদের একটা কোথায়, আমি হচ্ছে একটু ব্যাক করি, এখানে এই যে এটা ফটোটা, এখানে একটা কার ছিল, মানে কার মানে যে ল্যাম্বো ফরে হ্যামস্টার সিইও, তাই না? এটা আমরা নিছি মাঝখানেরটা। এবার হচ্ছে এটা, মানে আপনি তিনটা কার্ড যে কোনো সময় মানে ক্লিক করে তিনটা কার্ড মিলাইলেই হলো, ঠিক আছে। এখন লাস্টেরটা আমরা নেবো Web3 academy, এটাও কিন্তু আমাদের এখানেই আছে। দেখেন এখানে যদি আমরা যাই নিউ কার্ড, এই যে দেখেন এখানে Web3 academy launch, তাই না? তো এখানে আমরা যদি যাই 11K লাগবে, এটা জয়েন করতে বলতেছে, জয়েনে গেলাম, হয়তো বা ইউটিউবে নিয়ে যাচ্ছে, তাই না? এখানে সাবস্ক্রাইব করতে বলবো, হয়তো বা আমাদের করা আছে, তাহলে আমি ব্যাক করি, বা না করলেও সমস্যা নাই। ব্যাক করে এখান থেকে গো হেড দিলাম, এখান থেকে দেখেন এটা নিয়ে নিছে। তাহলে আমাদের এখানে কয়টা কার্ড হয়েছে দেখেন, দুইটা কার্ড কিন্তু ম্যাচ করে গেছে, আর আরেকটা কার্ড লাগবে। আপনি যদি যে কোনো কার্ড নেন তাহলে কিন্তু এখানে উঠবে না। আমি যদি অন্য একটা কার্ড নিই, ধরেন এই একটা কার্ড এটা নিলাম, এটা আমি ধরেন এটা অনেক বেশি কয়েন, আমি অন্য একটা নিই, ছোটো দেখে আছে, এটা নিলাম। ধরেন আমি এই কার্ডটা আপডেট করলাম, দেখেন এটা কিন্তু আসে না, এখানে প্রশ্নবোধক চিহ্ন এখানে আসে না, আসবেও না, কারণ তিনটা কার্ড ম্যাচ করতে হবে। তো আমি আরেকটা লাস্ট কি আছে, সরি ইউটিউবে চলে যাচ্ছি আমি, হচ্ছে যে এখানে, আচ্ছা এখানে দেখাই যে পার্টনারশিপ প্রোগ্রাম আছে, তাই না? তো পার্টনারশিপ প্রোগ্রামটা কোথাও আমরা এখানে খুঁজতে হবে। ধরেন মার্কেটে আসলাম, একটু খুঁজে দেখি এখানে আছে কি, মানে প্রতিদিন আপনার এখানে খুঁজতে হবে, জাস্ট এতটুকুই সমস্যা। পার্টনারশিপ প্রোগ্রাম এখানে নাই, এই সেক্টরে নাই, তাহলে আমাদেরকে পরেরটাতে যেতে হবে। এটাতে গেলাম, এটাতে আসলাম, একটু নিচে আসি, দেখি পার্টনারশিপ, এই যে দেখেন, এই যে এখানে পার্টনারশিপ প্রোগ্রাম, এখানে লক আছে, দেখেন এখানে তালা লাগানো আছে না, এটা আনলক করতে হবে। আনলক করার জন্য এখানে কি বলছে যে ইনফ্লুয়েন্স লেভেল 7 হতে হবে। তো লেভেল 7 ইনফ্লুয়েন্স মানে এই যে দেখেন উপরে আরেকটা কার্ড আছে না, এটা আমাকে লেভেল 7 করতে হবে। এখানে আপাতত কত লেভেল 3 আছে, যখন লেভেল 7 করবো এটা, তখন এটা আনলক হবে। তাহলে আমি এটা লেভেল 3 থেকে 7 করবো, তাহলে এটা আমি আপডেট করব। এটা আপডেট করি, এটা আপডেট করলে কিন্তু আপনার লস হচ্ছে না, কারণ কি যতগুলো কার্ড আপনি আপডেট করবেন, এখানে নিচে যে কয়েন আপনি কিনতেছেন, আর এখানে দেখেন পার আওয়ার প্রফিট, মানে আপনি এত কয়েন দিয়ে কিনলে আপনার পার আওয়ারে আরও 1.55K add হবে, মানে আমার যে পার আওয়ারে যতগুলো কয়েন অ্যাড হবে না, ওটার সাথে আরও যোগ হবে। তো আমি এটা লেভেল 5 হয়েছে, আমি আরেকটু বাড়াই, মানে লেভেল 7 করতে হবে আমাদের। আচ্ছা আরেকটা, 7 হয়েছে, 7 হয়েছে না? এখন দেখেন এটা কিন্তু আনলক হয়ে গেছে, এখানে কিন্তু কোনো তালা নেই। এখন আমি যেটা কিনি, এটা জাস্ট 500 কয়েন দিয়ে কিনলাম এবং পার আওয়ার আমার 70 হচ্ছে অ্যাড হবে। এখন দেখেন এটা কিন্তু কম্বোটা ম্যাচ করে গেছে, তিনটা কম্বো ম্যাচ হয়ে গেছে এবং আমাকে প্রাইসটা নিতে বলতেছে। আমি টেক the প্রাইসে ক্লিক দিলাম, দেখেন আমার এখানে দেখেন আগে ছিল 20 না, এখন দেখেন 24, মানে ওই যে আমি 1 মিলিয়ন দিয়ে একটা কার্ড কিনলাম না, তার কারণে 1 মিলিয়ন আরও খরচ হয়ে গেছে। তো দেখেন এটাতে টিক মার্ক চলে আসছে। এখন আরও যে 21 ঘন্টা টাইমিং দেখাচ্ছে, মানে 21 ঘন্টা পরে আবার একটা আসবে, মানে প্রত্যেকদিন সন্ধ্যা 6টার দিকে হচ্ছে এটা রিফ্রেশ হয় এবং আপনাকে নতুন একটা কম্বো ম্যাচ করার জন্য দিবে। তো আমি প্রতিদিন এই কম্বোটা মানে এরকম স্ক্রিনশটটা আপনাদের হচ্ছে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আমাদের চ্যানেলে এইভাবে দিয়ে দেবো। ধরেন যে এখান থেকে যদি ব্যাক করি, আমাদের এখানে চ্যানেলে ঢুকবেন, দেখবেন যে প্রত্যেকদিন আমরা এখানে দিয়ে রাখবো। আজকে যেমন ইয়েস কয়েন দিছি না, এরকম একটা ফটো আমরা এখানে দিয়ে রাখবো। আপনারা জাস্ট এই ফটোটা দেখবেন, দেখে জাস্ট শুধু এখানে এসে খুঁজবেন একটু। এখানে আপনাদের মাইনিংটা যদি এখানে সার্চ দিবেন, সার্চে গেলে এই যে হ্যামস্টার যদি যান অথবা HAM দিয়ে সার্চ দিলেন, সরি HA, এ দেখেন এখানে ফার্স্টে আসছে। এখান থেকে আমরা হচ্ছে প্লে ইন ক্লিক, অথবা ডান সাইডে দেখেন প্লে বাটন আছে, এখানে প্লে দিলাম, এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে এখান থেকে আমরা হচ্ছে যে মাইনে যাব। একটু দেখা দেয়, অনেকে নতুন আছেন বুঝতে পারবেন না। আচ্ছা এই দেখেন কিছুক্ষণ অফলাইন ছিলাম, আমার 700 কয়েনের মতো অটোমেটিক ক্লেম হয়ে গেছে। জাস্ট আমি ঢুকলাম, thank you দিলাম, আমার কয়েনগুলো কিন্তু কালেক্ট হয়ে গেছে। মানে কাজ তেমন কিচ্ছু না, সিম্পল জিনিস। একদিন একটু সেট আপ করে নেবেন, এরপর থেকে আপনাকে খুব একটা সময় দিতে হবে না। আচ্ছা এরপরে গেল মাইনে ক্লিক দেবো। তারপর এখানে সবগুলো কার্ড, এখানে সবগুলো কার্ড আছে। এই কার্ডগুলো অবশ্যই আপনাদের প্রত্যেকটা কার্ড লেভেল 2, 3, 4 এগুলো করে একটু করে আপলোড করে নেবেন, তাহলে কি আপনার পার আওয়ারে কয়েনগুলো বাড়বে। যখন আমি প্রথমে ওপেন করছিলাম 36কে দেখাচ্ছিলো, তাই না? যে কিছু কার্ড আমি আপডেট করলাম, যার কারণে এখন 40কে দেখাচ্ছে। মানে আমি যদি অফলাইনে চলে যাই, আমি যদি টেলিগ্রামে না ঢুকি, এই বটে যদি না ঢুকি, তাহলে পার আওয়ারে 40কে মতো, মানে আমি 24 ঘন্টা যদি না ঢুকি তাহলে 24 গুণ 40কে গুণ করে যত কয়েন হয় সেটা আমার অটোমেটিক আমার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, আমার কিছু করতে হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। মানে আপনারা এটা জাস্ট সব কিছু সেট আপ করার পরে আপনাদের ডেলি কাজ হবে শুধু জয়েন, এখানে ঢুকবেন, ঢুকে এই যে 7000 কয়েন ও এটা একটু বুস্ট করে নেবেন। এখানে বুস্টে আসার পরে আমি দেখেন এটা যেমন প্রথমটা হচ্ছে লেভেল 6 পর্যন্ত নিয়ে গেছি, পরেরটা হচ্ছে লেভেল 8 পর্যন্ত নিয়ে গেছি। তো এটা নিয়ে গেলে আপনাদের প্রত্যেক দিন এখানে 7000 কয়েনের মতো জমা হয়ে থাকবে। জাস্ট এখানে এসে এই যে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করবেন, অথবা আমি একটা হচ্ছে বট আপনাদেরকে দিব, সেই বটটা আপনারা ফোনে সেট আপ করে রাখলে এই ট্যাপ ট্যাপ আপনাদের করতে হবে না, বটটা সেট আপ করে রাখবেন, অটোমেটিক ফোনে ক্লিক করে নেবে, ক্লিক করে করে এই কয়েনগুলো হচ্ছে যে ক্লেম করে নেবে, ঠিক আছে? আমি ওটার ভিডিও খুবই শীঘ্রই দিব। আর এটা শেষ হয়ে গেলে এরপর আপনার এটার ভিতরে কোনো কাজ নাই। আর প্রতিদিন ওই যে 24 ঘন্টা পর পর এসে এই মাইনিংয়ের এই যে এখান থেকে এই কার্ডটা তিনটা কার্ড সিলেক্ট করে নেবেন, তাহলে 5 মিলিয়ন হচ্ছে আপনি প্রতিদিন ফ্রিতে পাবেন, ঠিক আছে? আশা করি একটু বুঝাতে পারছি সবাইকে। অনেকে নতুন আছেন হয়তো বুঝতে পারবেন না, আমাকে ইনবক্সে একটু নক দিন, আমি বুঝাই দেবো না, সমস্যা থাকলে অবশ্যই সমাধান করে দিব। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনারা মাইনিংগুলোতে জয়েন করেন, হ্যাঁ, যেগুলো যেগুলো আমি শেয়ার করবো এখন থেকে টেলিগ্রামে প্রত্যেকটা মাইনিং হচ্ছে আপনারা জয়েন করেন, কারণ এগুলো মাইনিং যখন লিস্টিং হবে আর খুব ভালো প্রাইস কিন্তু লিস্টিং হবে, মানে আমি কিন্তু সবগুলো রিসার্চ করে তারপরে আপনাদেরকে দিচ্ছি। তো এগুলো যখন লিস্ট হবে অবশ্যই একটা ভালো প্রাইসে লিস্ট হবে এবং ভালো একটা প্রাইস আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে? তো এগুলো মিস দেন না। তো ঠিক আছে, আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।